आगनरी छा amar bawa temele baro kamar kamar oh bayo za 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 diwe ku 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 chenu go nuru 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 lozido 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 ayra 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 ay

মাধ্যমে সংবাদ পেয়েছি যে কন্ডফল্লী উপজেলাতে জুলদাই ইউনিয়নের যে এগারো নম্বর কার্ড মাত্র দরকার যে নামক এখানে যে কন্ডফল্লী নদীতে বাংলাদেশ বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান এখানে অগ্নিকাণ্ড বটে উদ্ধন অবস্থায় তাৎক্ষণিকভাবে বিমানটা নদীতে পড়ে যায় পড়ে যাওয়ার সাথে সাথে পাইলট এবং কি আমরা যতদূর স্থানীয় লোকজন মারফত জানতে পেরেছি যে পাইলট সহ এখানে দুইজন ছিলেন তো দুজনেই নদীতে পড়ে যান বা বাড়াটুডি পরবর্তীতে এখানে স্থানীয় যারা এখানে যারা বোর্ডে যারা কাজ করে তারা দুটো দিয়ে তাদেরকে উদ্ধার করে আপনার করে তো আমরা সাথে সাথে সংবাদ সহায়তা করতে ফায়ার সার্ভিসের আমাদের ইউনিট নিয়ে আমরা এসেছি তো আমাদের ফায়ার সার্ভিসের দুপুরে টিম যে যে ক্ষতিগ্রস্ত যে উড়োজা তাকে উদ্ধার করার জন্য আমাদের দুপুরে টিম কোস্টগার্ড নৌবাহিনী সাথে দ্রুতভাবে উদ্ধার কাজ একটা প্রশিক্ষণ বিমান এই পশ্চিম দিক থেকেও উদ্বোধন করে যখন বিমান ফিসে আগুন দেখলাম আগুন দেখে ওরা সাথে সাথে এইদিকে ঘুরে নদীর দিকে পাইলট ওপর দিকে চলে যান বিমানটা নিচের দিকে পরে যায় এবং আমাদের এগারো নম্বর ঘাটের যারা ম্যান আছে ওরা যাইয়া তাড়াতাড়ি উদ্ধার করছে ওদেরকে কোনো নিবিয়াসি উদ্ধার করে নাই তখন আমাদের ম্যান এসে উদ্ধার করছে সব দর্শক ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকবে আইকনটি অল বাজিয়ে দিবেন যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায় আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন ভিডিওটা আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ